হ্যালো বন্ধুরা, mra Farming চ্যানেলে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আলোচনা করব হচ্ছে আপনার aluminium Phosphide 56%, এটার কাজ কি, কোন কোন ক্ষেত্রে আপনারা হচ্ছে এই ধরনের হচ্ছে আপনার aluminiumPhosphide ব্যবহার করতে পারেন। তো আপনারা সব কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। বর্তমানে এখন যেটা দেখছেন সেটা হচ্ছে আপনার এক ধরনের একটা পয়জন, এটা হচ্ছে আপনার পাউচ ফর্মে পাওয়া যায়। এটার বিশেষ কাজ হচ্ছে যদি আপনার খাদ্যের মধ্যে, খাবারের মধ্যে, বিশেষ করে সরষা, গম, এই সমস্ত যে সমস্ত খাবারগুলো আছে সেগুলোর মধ্যে যদি আপনার পোকা লেগে থাকে তাহলে কিন্তু আপনারা এই ধরনের পাউচগুলো ব্যবহার করে কিন্তু আপনারা সেই পোকাগুলিকে মারতে পারবেন। আর তাছাড়াও এখন বর্তমানে কিন্তু মাছ চাষিদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালোভাবে একটা প্রভাব ফেলেছে এই ধরনের হচ্ছে আপনার aluminiumPhosphide 56%, যেটা মোটামুটি আপনারা বিভিন্ন ধরনের ব্র্যান্ড এখন মার্কেটে অ্যাভেলেবেল আছে। তার মধ্যে হচ্ছে যেটা হচ্ছে সেলফক্স, যেমনটা আপনারা আমার হাতেই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সেলফক্স। এটা হচ্ছে এক ধরনের আপনার ইনসেকটিসাইড, যেটাকে আমরা পয়জন বিষ বলে থাকি। তো এটারও কাজ হচ্ছে সেম ক্যাটাগরির মধ্যেই পড়ে। যদি আপনার বিভিন্ন রবি ফসলের মধ্যে যদি আপনার পোকা টোকা লেগে থাকে তাহলে কিন্তু আপনারা দিতে পারবেন। আর যদি আপনার ইঁদুরের অত্যাচার হয় যদি আপনার বাড়ির মধ্যে বা হচ্ছে আপনার ক্ষেতের মধ্যে, তাহলে কিন্তু আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। আর এটা হচ্ছে আলু ফস, এটাও সেম কম্পোজিশনের মধ্যে, কিন্তু এটা একটু আলাদা ব্র্যান্ড। তো যাই হোক, তো এখন যেহেতু এটা গভর্নমেন্ট থেকে কিন্তু একটা নিষিদ্ধ প্রোডাক্ট, কারণ এটাকে সচরাচর ব্যবহার করা যায় না, গভর্নমেন্ট থেকে এটাকে ব্যান করা আছে। তবু কিন্তু মাছ চাষের ক্ষেত্রে কিন্তু আমি দেখেছি বিভিন্ন মাছ চাষি ভাইরা কিন্তু এই ধরনের প্রোডাক্ট কিন্তু ব্যবহার করে থাকে। আর সেটা হচ্ছে আপনার পুকুরে গ্যাস করার সময় কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার হয়। তো ব্যবহার কিন্তু এই প্রোডাক্টে কিন্তু এখন দিন দিন বেড়েই চলেছে। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে এই প্রোডাক্ট যদি আপনারা পুকুরে যদি আপনারা ব্যবহার করেন গ্যাস করার জন্য, তাহলে আপনারা কতটা পরিমাণে ব্যবহার করবেন, আর ব্যবহার করার কারণটা কী আছে, লাভ কী আছে, আর না ব্যবহার করলেই বা আপনার মাছ চাষে কী ক্ষতি হতে পারে, সব কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আপনারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আর যে সমস্ত বন্ধুবান্ধবরা যারা আমার এই চ্যানেলে প্রথম এই ভিডিওটিকে দেখছেন, তো তাদেরকে আমি বলবো যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। কারণ আপনারা যদি মাছ চাষ সম্পর্কে যদি আপনারা ভিডিও দেখতে চান তাহলে কিন্তু আপনারা আমার এই চ্যানেলে সমস্ত কিছু ভিডিও পেয়ে যাবেন। তার জন্য বলছি আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো আসলে এই ধরনের গ্যাস ট্যাবলেট ব্যবহার করার কারণ হচ্ছে এটাই, যখন আপনার পুকুরে রাক্ষসে মাছ থাকবে তখন কিন্তু আপনারা যদি ছোটো মাছ যদি আপনার পুকুরে কালচার করেন তাহলে আপনারা দেখবেন সেই মাছগুলো কিন্তু সেই রাক্ষসে মাছগুলো কিন্তু খেয়ে ফেলবে। ফলে আপনার দিন দিন কিন্তু মাছ কিন্তু আপনার কমতে থাকবে আপনার পুকুরের মধ্যে, আপনারা কিন্তু সেটা বুঝতে পারবেন না। আর এই জন্য হচ্ছে এই ধরনের গ্যাস ট্যাবলেট ব্যবহার করা হয় যাতে রাক্ষসে মাছগুলো মরে যায়। যদি আপনার পুকুরে যদি আপনার কোনো ধরনের পোকা থাকে বা কোনো ধরনের আপনার কাঁকড়ার অত্যাচার থাকে তাহলে কিন্তু এই গ্যাস ট্যাবলেট দিয়ে কিন্তু মারতে কিন্তু খুব সুবিধা হয়। তো যদি আপনার গ্যাস ট্যাবলেট ব্যবহার করেন তাহলে খুবই ভালো হয়, পুকুরটা আপনার পুরোপুরি সচেতন থাকে, এই ধরনের জীবাণু কোনো ধরনের জীবাণু বা ব্যাকটেরিয়া আপনার পুকুরের মধ্যে থাকে না। আর যদি আপনারা ব্যবহার না করেন, যদি আপনারা এমনিতেই যদি আপনারা জলকে স্যানিটাইজ করে যদি আপনারা মাছ চাষ করতে চান সেটাও আপনারা করতে পারেন।
আর যাদের পুকুরে হচ্ছে এই ধরনের রাক্ষসের মাছ আছে তারা কিন্তু অবশ্যই এই ধরনের গ্যাস ট্যাবলেট আপনারা ব্যবহার করবেন, নাহলে কিন্তু আপনার মাছ চাষে কিন্তু ক্ষতি হতে পারে। তো এই ট্যাবলেটের কাজ করার যে প্রক্রিয়া সেটা হচ্ছে যে ট্যাবলেটটা দেওয়ার সঙ্গে সঙ্গে হচ্ছে আপনার জলকে গরম করে দেয় এবং অক্সিজেন লেভেলটাকে অনেকটা কমিয়ে দেয়। অক্সিজেন লেভেল পুরোপুরি কমিয়ে দেওয়া বলতে না, পুরোপুরি একদম শেষ করে দেয়, যার ফলে হচ্ছে আপনার পুকুরে হচ্ছে যে কোনো জিনিসই থাক না কেন, যে কোনো প্রাণী থাক না কেন, সেই প্রাণী কিন্তু আর বাঁচতে পারে না, সেই প্রাণী কিন্তু মারা যায়, সেই মাছই হোক বা পোকামাকড়ই হোক বা যাই কিছু হোক না কেন। তো আপনারা চেষ্টা করবেন, যদি আপনারা এই ধরনের ট্যাবলেট ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার রাতের দিকে ব্যবহার করবেন, আপনার সেই রাতের মধ্যে কিন্তু আপনার সমস্ত ধরনের মাছ কিন্তু মারা যাবে এবং সকালের দিকে আপনার সেই মাছগুলো আপনারা তুলতে পারবেন। এবার হচ্ছে যে আপনারা কতটা পরিমাণে ব্যবহার করবেন। যদি আপনারা পুকুরে গ্যাস করার জন্য ব্যবহার করেন তাহলে হচ্ছে আপনারা এমনিতেই শতকে হচ্ছে আপনারা 4টা থেকে 5টা আপনার ট্যাবলেট ইউজ করতে পারেন। আর ম্যাক্সিমাম যদি আমি আপনাদেরকে বলি তাহলে হচ্ছে সেক্ষেত্রে আপনারা একরে 2টা করে ব্যবহার করতে পারেন, মানে 2 কিলো করে আপনারা গ্যাস ট্যাবলেট ব্যবহার করতে পারবেন। আর এটার হচ্ছে আপনার অ্যাকশন সাধারণত 10 থেকে 12 দিনের মধ্যেই হচ্ছে আপনার অ্যাকশন থাকে না, অ্যাকশন কেটে যায়, আপনার জল স্বাভাবিক হয়ে যায়, পুকুরও আপনার স্বাভাবিক হয়ে যায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে সমস্ত পুকুরে হচ্ছে আপনার কাদার পরিমাণটা বেশি থাকে যে সমস্ত পুকুরে, সেই সমস্ত পুকুরে কিন্তু অ্যাকশনটা কিন্তু একটু দীর্ঘদিন থাকে। কারণ যেহেতু একটা ট্যাবলেট ফর্ম, আর ট্যাবলেটের যখন আপনার পুকুরে আপনি দেবেন তখন কিন্তু সেই ট্যাবলেট কিন্তু আপনার কিন্তু কাদার মধ্যে ঢুকে থাকে, ফলে নতুন করে যখন আপনার জল যখন আপনার পুকুরে দিবেন তখন কিন্তু সেখানকার কাদার সরে গিয়ে কিন্তু আপনার নতুন করে কিন্তু আপনার হচ্ছে আপনার বিষের কিন্তু আপনার অ্যাকশন কিন্তু আপনার পুকুরে দেখা দিতে পারে। তো কাদাযুক্ত পুকুরে কিন্তু একটু সময় কিন্তু হয়তো আপনার বেশি লাগতে পারে, সেক্ষেত্রে আপনার 15 দিনও আপনার লাগতে পারে। তো তারপর কিন্তু আপনার নতুন করে পুকুরে জল ভরে তারপরে আপনারা মাছ ছাড়তে পারেন। তো এই ধরনের প্রোডাক্টগুলো হচ্ছে আপনারা ফার্টিলাইজারের দোকানে পেয়ে যাবেন, যে সমস্ত সারের দোকানগুলো আছে আপনার লোকালের মধ্যে, সেই দোকানগুলোতে গিয়ে আপনারা খোঁজ করুন, সেখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা কোন ট্যাবলেট ব্যবহার করছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা করার থাকে তাহলে আমি ফোন নাম্বার দিয়ে দিয়েছি ডিসক্রিপশন বক্সে, সেখানে আমার নাম্বার পেয়ে যাবেন, আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এরপর যখন অন্য কোনো টপিক নিয়ে ভিডিও বানাবো সেই ভিডিওগুলো দেখতে যাতে আপনাদের কোনো রকমই অসুবিধা না হয়। আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।